নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের তথাকথিত ১৩ই নভেম্বর লকডাউন প্রত্যাখ্যান করেছে জাতীয়তাবাদী তারেক পরিষদ। রাজধানী পল্লবীতে তারেক পরিষদের অবস্থান কর্মসূচি ও হোন্ডা শোডাউন করে সাধারণ জনগণের চলাফেরা নিশ্চিত করতে মাঠে ছিলেন পরিষদের নেতাকর্মীরা। জাতীয়তাবাদী তারেক পরিষদ কেন্দ্রীয় কমিটির ও সংগঠনের সভাপতি মোহাম্মদ সাইদুল ইসলাম লরেনের নেতৃত্বে সফলভাবে শেষ হয় কর্মসূচি। বিস্তারিত স্টাফ রিপোর্টার সামাদুল সামাদের ভিডিও ফুটেজে।
হয়তো জানেন আপনার সাংবাদিক, আপনারা গণমাধ্যম কর্মী, আপনারা দেখছেন বিচ্ছিন্ন দুই একটা ঘটনা ছাড়া সারা বাংলাদেশে একদম খুব সুন্দর প্রশাসনের যেভাবে নজরদারি ছিল এবং বিএনপি যেভাবে নজরদারি রাজপথে ছিল, আওয়ামী লীগের তেমন কোনো ক্ষতি করতে পারে না বাংলাদেশে এবং নির্বাচনের প্রভাব তো প্রশ্নই আসে না। ঢাকা ১৬ আসনটা যদি আপনি জানতে চান, ঢাকা ১৬ আসনে যেভাবে আমার ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সহ আহ্বায়ক, আপনারা জানেন তার যোগ্যতা, তার কর্মক্ষমতা, তার জ্ঞান, তার বিচক্ষণতার কারণে সে পরপর তিনবার ঢাকা মহানগর উত্তরের দায়িত্ব পেয়েছে এবং সে শুধু ঢাকা মহানগর উত্তরের না, সে আমাদের নির্বাহী কমিটিতে আছেন। তারেক রহমান তার মধ্যে আস্থা রেখে ঢাকা ১৬ আসনে যে দায়িত্ব দিয়েছেন, ইনশাল্লাহ তারে আমিনুল ভাইয়ের নির্দেশে ঢাকা ১৬ আসন আওয়ামী লীগ সন্ত্রাস মুক্ত থাকবে ইনশাল্লাহ। এটুকু কথা আমি দিতে চাই, ইনশাল্লাহ আমিনুল ভাইয়ের নেতৃত্বে সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, নৈরাজ্য মুক্ত ঢাকা ১৬ আসন আমরা উপহার দেবো আমিনুল ভাইয়ের নেতৃত্বে। আগামী ইলেকশন পর্যন্ত সবাই আমরা এইভাবে রাজপথে নৈরাজ্যের বিরুদ্ধে, সন্ত্রাস বিরুদ্ধে আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ।